এই লেগে তো প্রতিদিন সব জঙ্গলাই তোমার লেগা। তোমার কলাটা যেমন বড় ওরকম মজা। দাও বেশি করে দাও।
আহারে ফুফাতো বোন, জিনিসটা কি এমনি এমনি বড় হয়েছে? জিনিসটা তোর লেগে বড় হয়েছে, তোর ভিতরে ধিমু দেখে তো বড় হয়েছে। কথা কস না, দিতে দে। হ্যাঁ আচ্ছা।
দেখছোস এখন পর্যন্ত আসার কোনো নামই নাই। আমি শুধু আমার মামাতো ভাই লেগে এত লুকোচুরি এত কিছু করে প্রতিদিন এই জঙ্গলে এসে দাঁড়ায় থাকি, আজকে এখন পর্যন্ত আইতাছে না। আসলে কি সে ওর কলাটা, ওর কলাটা এত বড় আর এত মোটা না, আমার অনেক মজা লাগে। আজকে দেখি আইনি, কারণ কথা আছে না সবুরে মিয়া ফলে, দেখি কি হয়।
আরে আমি যাবো ফুফাতো বোনের লাগে দেখা করার লাগে, এই পোলাপান গুলা আইতে দে না, এ গল্প ও গল্প। আরে বেটা তোরা বোঝস না, তোর লগে গল্প পরে করান যাইব, গল্প একদিন একদিন হইবই। আমার ফুফাতো বোন, হ্যাঁ বাবা ফুফাতো বোন যেভাবে সাজিয়ে আইছে, যেভাবে কইছে ঠিক সেম। বলছে যে তুই কাপড় পরে আবি, খালি তুই খালি তুলবি আর আমি খালি প্যান্টটা খুলমু, তারপর ভরুম, একে দিয়ে আধা ঘন্টা শুয়ে থাকুম, ঠিক ওইভাবে আইছে। হারাম জাতার আবার আছে নাকি পিছনে? না না,
কখন যে আয়, আমার তো এখন আর ভালোই লাগতেছে না।
আরে আইসি।
এই যে তোমার এখন আমার সময়, আমি সেই কখন থেকে দাঁড়ায় আছি।
আরে বোঝো না কেন, তুমি যে দাঁড়ায় থাকো এটা আমি ভালো করে জানি যে আমার লেগে তুমি অপেক্ষা করো কলাটা নেওয়ার লেগে।
হয় না? হ্যাঁ, কারণ তোমার যে জিনিসটা না, এই জিনিসটা পুরো এলাকা জুড়ে কারো নাই,
আসলে মেন কাহিনী হচ্ছে কি, এলাকা জুড়ে থাকবো কেমনে?
কি
এরা তো ছোটবেলায় মনে করো মাস্টারবেশন করে, আর আমি এই জিনিসটা এই ছোটবেলা থেকে যত্ন করতে করতে করতে, হ্যাঁ আবার কি জানো, এই আইতেছি না, এই পোলাপান, এই পোংটা পোংটা পোলাপান, আর তো করে কইতেছি তোরা মনে করো অনেক বইয়ে থাক, চা খা, একটা জায়গায় দশ টাকা, দশটা জায়গায় বিশ টাকা, আমার নাম কো, আমি বিল দিমু।
খালি আমারই দিছ। কি? হ্যাঁ
ও মা, এরা বলে আমার ছাড়া চায়ের আড্ডা জমবই না, আমার ছাড়া ওরা টান এটাও দিব না।
হ্যাঁ, যখন আচ্ছা যাই হোক, আমার সহ্য হইতেছে না, অনেকক্ষণ দাঁড়ায় আছি, এখন তাড়াতাড়ি আমার বইরা দাও।
এ ভয়রে তো দিমু, বুঝতেছি না তুমি আমার এই জায়গায় আসার আগে যে এটা পিছনটা তো ফুললো কেমনে?
আরে বুঝবা না তুমি, ওটা অনেক কষ্ট করে ফুলাই আনছি যেন তোমার বটটা নিবার পারি। তাড়াতাড়ি হয়ে পড়ি বেড়ে দাও।
অবশ্যই এই যে আরেকটা জিনিস আমি যেটা বলছিলাম যে তোমার আগে বিয়ের বিয়ের আগে আমি যে তোমার ইউজ করুন, যখন বাসর করে যাবে স্বামীর কাছে, ওই স্বামীর কাছে কীভাবে বুঝাবে যে তুমি ইনটেক ভার্জিন, এটা কি মনে আছে?
হ্যাঁ ওইটা মনে আছে।
কিভাবে? হ্যাঁ মনে আছে, তাহলে তো ভালো।
আরে চলো তো এই জায়গায়।
আরে এই জায়গা বেশি তো যাবো না, আরে হ্যাঁ যাই। হ্যাঁ গেলাম কিন্তু।
হ্যাঁ তাড়াতাড়ি দাও, আমার তো শেষ হইতেছে না।
এই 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 এই
উফ
এই তো
কি যে মজা, এই জিনিসের যে এত মজা।
শোন, তোর লাইগা বেশি পাই নাই, একটা লেবু নিয়ে আইছি। হ্যাঁ
লেবু, আমি তো ভাবলাম মানে আপেল টাপেল আনছে কেন, আপেলে তো ভিটামিন বেশি।
এই যে অর্ধেক টিস্যু দিলাম, বাইরে যাতে মুছিস। হ্যাঁ যাস।
আচ্ছা লাগা।
আচ্ছা। হুম।